বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে নিয়েছি আমি ছোটো ট্যাংরা মাছ। গতকালকে বড় বড় ট্যাংরা মাছগুলো টমেটো দিয়ে চচ্চড়ি করেছি, আর আজকে ছোটো ট্যাংরা মাছ দিয়ে বেলম্ব দিয়ে চচ্চড়ি করব। আমি কিভাবে কি করি সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে, তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। মাছগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে আমি এখন হলুদ লবণ দিয়ে মেখে নিচ্ছি। এগুলাকে তেলে ভেজে নেব। মাছগুলা ভাজার জন্য আমি চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি মাছ। বিসমিল্লাহ। ভেজে নেব আস্তে আস্তে দিচ্ছি। এক সাইড হয়ে আসছে, আমি মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। এবার দ্বিতীয় সাইডে দিয়ে প্রথমগুলো ভাজা হয়ে গেছে, এবার দ্বিতীয়গুলো ভেজে নিচ্ছি। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো নামিয়ে নিচ্ছি। এখন ভেজে নিচ্ছি। একটু হলুদ লবণ দিয়ে বেলম্বুটি ভেজে নিচ্ছি। বেলম্বগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো আবার নামিয়ে নিচ্ছি। পেঁয়াজ ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, আমি এবার পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। বিসমিল্লাহ। গুঁড়া গুঁড়া, স্বাদ মতো লবণ হয়ে গেছে। তেল উপরে ভেসে এসেছে, দিয়ে দিচ্ছি পানি। সরি, একটু নাড়া, খুব বেশি দেব না, এটা শুকনা শুকনা রাখবো, কারণ এত ঝোল দিয়ে দেওয়া যাবে না। সব কিছু দিয়ে দিলাম একবারে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ভালো করে জাল হওয়ার জন্য। এই যে দেখুন, আমি এবার কাঁচামরিচ দিয়ে দিচ্ছি উপরে, ধনে পাতা দিয়ে দেব।
ভাজি। আমি এবার ধনে পাতাটা দিয়ে তারপরে নামিয়ে নিচ্ছি, একটু লাড়াচাড়া করে। দেখুন, একদম মাখো মাখো শুকনা শুকনা হয়ে গেছে, দেখতেই অনেক সুন্দর হচ্ছে। শেষ, আমি এবার একটা নাড়া দিয়ে নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হলে তারপরে আমি এটা ফ্রিজিং করে নেব। চুলা বন্ধ করে দিলাম, ঢেকে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। আমি এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে ছোট্ট টেংরা মাছ বিলম্বু দিয়ে ভাজিটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।